এই যা, পাওয়ার কাট মনে হচ্ছে।
হ্যাঁ, তোদের সবকিছুতেই ভয়।
এই শর্ত, যত সব ভীরুর দল। এই আমি কিন্তু ভয় পাইনি ঘাটু, এই যে এই বীরেনটাই কিন্তু আমাকে ঘাবড়ে দিয়েছিল।
এই নে তোদের ঘটি গরম। আর একটু দেরি করলেই নিমাইদা দোকানটা বন্ধ করে দিচ্ছিল।
ওহ, ভিজে গেলাম একেবারে।
আরে অনিদা, তুমি একেবারে ঠিক সময় এসেছো। এই ঘাটু এক্ষুনি ঘটি গরম কিনে আনলো।
ঘটি গরম খেতে খেতে গল্প শোনার যা মজা না।
আমরা ভাবছিলাম এই ঝড় জলের সন্ধ্যেতে তুমি আবার আসতে পারবে কিনা। সে যাকগে, ভালোই হলো, এসো বসে গল্প করা যাক।
এ আর কি এমন ঝড় জল, এরকম কত ঝড় জলের রাত্রি পার করেছি।
এই তো গল্পের গন্ধ পাচ্ছি। হ্যাঁ,
তবে একটা রাত্রের কথা আজও ভুলতে পারি না।
তাহলে শুরু হোক সেই গল্প।
সে অনেক দিন আগের কথা। অন্ধকার রাত, প্রায় মরতে মরতে বেঁচে ফিরেছিলাম। তখন মনে হয় সবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, রেজাল্ট তখনও বেরোয়নি।
এই নীলু, বাইকটা একটু আস্তে চালা না, না হলে এই কুয়াশায় যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। ওদিকে দেখ, ওদিকে আবার আকাশে মেঘ জমেছে, ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে, দেখে মনে হচ্ছে যে কোনো মুহূর্তেই ভারী বৃষ্টি নামতে পারে।
তোর জন্যে বেকার বেকার দেরিটা হলো।
আমার জন্য? ও তাই নাকি? আমি বলেছিলাম বাইক আনতে। আমি তো বরযাত্রী বাসের সঙ্গে আসবো ভেবেছিলাম। সৌমদ্বীপের সঙ্গেও তো সেই মতো কথা হয়েছিল। তুই তো বললি বাসে গেলে বমি বমি পাবে, তার থেকে বাইকে যাওয়া ভালো, আর দূরত্বটাও নাকি বেশি নয়, মাত্র 40 থেকে 45 কিলোমিটার, 1-1.5 ঘন্টায় নাকি পৌঁছে যাব।
হ্যাঁ তো আমার ক্যালকুলেশন তো ঠিকই ছিল, কিন্তু আমি কি করে জানবো যে গুগল ম্যাপের ওই শর্টকাট রাস্তাটা ঠিকঠাক আপডেটেড নয়? গুগল ম্যাপ দেখে রাস্তা বুঝে বুঝে বিয়ে বাড়ি পৌঁছাতে 3.5 ঘন্টা লেগে যাবে, আমি কি করে বুঝবো?
আমি একবার ভাবলাম সৌমদ্বীপকে বলি যদি রাতটা কোনোভাবে থেকে যাওয়ার ব্যবস্থা করা যায়। উফ, তখন যদি জানতাম রাস্তায় এরকম ঝড় বৃষ্টিতে পড়তে হবে তাহলে কখনোই এরকম রিস্ক নিতাম না একটা। ওরে বাবারে নীলু, কোথাও একটা দাঁড়াই চ। ওরে বাবারে, একদিকে শীতকাল, তার উপর আবার যদি বৃষ্টিতে ভিজে স্নান করে যাই তাহলে তাহলে আর জ্বর আসা কেউ আটকাতে পারবে না।
ঠান্ডায় বিশাল কাঁপ দিচ্ছে ভাই, কিন্তু এখন দাঁড়াবো কোথায়? রাস্তার দুপাশে তো শুধু জঙ্গল আর জঙ্গল। এই রাস্তাটা দুপুরে আসার সময় যতটা সুন্দর ছিল, এই শীতে কালো রাতে ততটাই ভয়ানক লাগছে। ঘর বাড়ি তো অনেক দূরের কথা, রাস্তা কোথাও একটা দোকান পর্যন্ত দেখতে পাচ্ছি না।
এই রাস্তায় গাড়ি ঘোড়াও তো তেমন বিশেষ একটা নজরে পড়েনি এখন অবধি।
ভাই ওই তো দেখতে পেয়েছি, দেখ সামনে একটা দোকান মনে হচ্ছে।
কিরে, মন কোথায় থাকে তোর? ঠান্ডায় শালা ফেটে যাচ্ছে ভেতরটা। চল চল চল, তাড়াতাড়ি চল। এত রাতে কার জন্য চা বানাচ্ছেন উনি? তাহলে কি কারোর আসার কথা আছে নাকি এখানে?
চোখটা কেমন যেন আগুনের মতো জ্বলে উঠল মনে হলো। না না, আমার চোখের ভুল মনে হয়।
কি দেমাল্য বাবু, ভয় পেলেন নাকি?
কি বাবুরা, এই ঝড় বৃষ্টির সময় এত রাতে কোথা থেকে ফিরছ?
আর বলবেন না, গিয়েছিলাম একটু দত্তপুকুর, আমাদের এক বন্ধুর বিয়েতে বরযাত্রী হয়ে। কলকাতা থেকে রাস্তাটা খুব একটা দূরে নয় বলে বরযাত্রী বাসে না গিয়ে বাইক নিয়ে গিয়েছিলাম। আর গল্প আড্ডার মাঝে এতটা দেরি হয়ে গেল বুঝতেই পারিনি। তার উপর এই রাস্তায় শুরু হলো ঝড় বৃষ্টি।
ঠিক আছে, তোমরা ভিতরে গিয়ে বসো, আমি তোমাদের জন্য একটু গরম চা নিয়ে আসছি, কেমন?
ভাই, একটু গুগল ম্যাপটা অন করে দেখ তো, আমরা বাড়ি থেকে ঠিক কতটা দূরে আছি। বড় জোর 3 ঘন্টা লাগার কথা, তার মধ্যে মোটামুটি 1 ঘন্টা ধরে তো তুই গাড়ি চালাচ্ছিস, তাহলে হয়তো আর 2 ঘন্টাতেই পৌঁছে যাব, কি বলিস?
সালা এক নাম্বারের জালিয়াতি নেটওয়ার্ক, শুধু রিচার্জের পয়সা বাড়ানোর বেলায় রয়েছে, অথচ দু ফোঁটা বৃষ্টি পড়লেই নেটওয়ার্ক কোথাও।
এ কি রে ভাই, ম্যাপে তো দেখাচ্ছে কলকাতা থেকে দূরত্ব এখান থেকে প্রায় এখনো 5 ঘন্টার পথ।
তাই তো রে, আমার মনে হচ্ছে ভুল করে উল্টো কোনো রাস্তায় চলে এসেছি। কিন্তু ভুলটা হলো কোথায়?
এই জায়গাটা তাহলে কোথায়? এই সারা চত্বরে শুধুমাত্র একটাই হোটেল কেন? তাও আবার সেই হোটেল এত রাত অবধি খোলা?
নাও গরম গরম চা।
আচ্ছা জেঠু, এই জায়গাটার নাম কি?
মুন্সিগ্রাম, তোমাদের বাড়ি থেকে প্রায় অনেকটাই দূরে। আমি যদি খুব ভুল না হই তাহলে তোমরা ভুল রাস্তায় চলে এসেছ। ব্যাপারটা আমি আগেই বুঝতে পেরেছি, কিন্তু এই পরিস্থিতিতে আরো বেশি চিন্তায় পড়ে যাবে তাই জানাইনি।
আচ্ছা জেঠু, আপনি এত রাতে চা বানাচ্ছিলেন কাদের জন্য? মানে কারোর কি আসার কথা আছে এখানে?
হ্যাঁ, আজ তো তোমাদেরই আসার কথা ছিল। এছাড়া রোজই তো কেউ না কেউ আসে এখানে, তাই আগে থেকেই চাটা বানিয়ে রাখি।
ভাই, ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বালাতো, মনে হয় এখানে কোনো এমার্জেন্সি আলোর ব্যবস্থা নেই।
জেঠু, ও জেঠু, শুনছেন? আরে গেলেন কই? এ তো মহা মুশকিল।
দেখ, আশেপাশে কোথাও হয়তো টয়লেট করতে গিয়েছে। গ্রামের মানুষ তো, এদের ওই ঝড় বৃষ্টিতে কোনো ভয়টয় নেই। নীলু, কি ছিল ওগুলো? ও ওরা কি মানুষ?
দেবু, জিনিসটা ভালো ঠেকছে না। যে করে হোক বাইকের কাছে পৌঁছতে হবে, না হলে এখান থেকে পালানো সম্ভব নয়।
ভুল রাস্তায় এসে শেষমেশ কি ডাকাতের খপ্পরে পড়লাম আমরা?
দোকানের ওই লোকটা কি তাহলে ডাকাতদের সাহায্য করছে, নাকি সে নিজেই একজন ডাকাত? আমরা কোথায়? এই দোকানটা কার?
কাল রাতে যিনি তোমাদের চা এনে দিয়েছিলেন ওনার নাম হলো গঙ্গা, আর এই হোটেলটা ওনার নিজেরই। গঙ্গাদার হোটেলে তিনজন এসেছিলেন, এক মা, বাবা এবং তাদের একমাত্র মেয়ে। সম্ভবত তারা কোনো অনুষ্ঠান বাড়ি থেকেই ফিরছিলেন।
কিন্তু আচমকাই গঙ্গাদার হোটেলে হামলা করে কয়েকজন ডাকাত। অনেক আটকানোর চেষ্টা করেছিলেন উনি, কিন্তু পারেননি। সেই ডাকাতদের শক্তির কাছে তিনি শেষমেশ ওই পরাজিতই হয়েছিলেন। তা শেষমেশ যখন গঙ্গাদার চোখ খুলল, তখন তার সামনেই মাটিতে রক্তাক্ত অবস্থায় পড়েছিল সেই পরিবারের তিনজন সদস্য এবং চুরি হয়ে গিয়েছিল তাদের সমস্ত গয়নাগাটি। এই দৃশ্য দেখার পরে ওনার মাথায় একটাই চিন্তা ঘুরছিল, যদি আজ তিনি এই হোটেলটা না খুলতেন তাহলে হয়তো এই পরিবারটাকে এখানে আশ্রয় নিতে হতো না এবং হয়তো তারা এখনও বেঁচে থাকত। এইসব ভাবতে ভাবতে একসময় তিনি নিজেই শেষ করে দেন নিজেকে। কিন্তু শেষ করলে কি হবে, তার মনের মধ্যে জমে থাকা একরাশ আক্ষেপ তাকে এই হোটেল ছেড়ে যেতে দেয়নি কখনো। তিনি আত্মহত্যা করার দুদিন বাদেই সেই ডাকাতদের ভয়ানক ক্ষতবিক্ষত মৃতদেহ পাওয়া যায় ওনারই হোটেলের সামনে। তারপর থেকে অনেকের মুখেই শোনা গিয়েছে, গঙ্গাদা আজও সারা রাত দোকান খুলে রাখে এবং বিপদে পড়া মানুষদের সাহায্য করে। ভূতের হাতে মরার কারণেই হোক কিংবা অপঘাতে মৃত্যুর জন্যেই হোক, ডাকাতদের আত্মাও মুক্তি পায়নি। মাঝে মাঝেই সেই ডাকাতদের অতৃপ্ত আত্মা পথ হারানো যাত্রীদের উপর আক্রমণ করে বসে। আর যখনই সেই ডাকাতের দল তার দোকানে আশ্রয় নেওয়া কোনো মানুষের ক্ষতি করতে আসে, তখন তিনি তাদের চুল ধরে হিড় হিড় করে টেনে নিয়ে যান হোটেলের বাইরে এবং ভয়ানকভাবে তাদের ওপর আক্রমণ করেন।
বিপদে পড়া মানুষকে সাহায্য করার জন্য কোনো রকম স্বার্থ ছাড়াই এই একই জায়গায় থেকে গিয়েছেন গঙ্গাদা। তার এই হোটেলের জন্য কত মানুষ মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরে এসেছে। আসলে কিছু কিছু মানুষ এখনও এরকম রয়েছে যারা সমাজের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে মানুষের উপকার করার জন্য কোনো রকম টাকা পয়সা বা স্বার্থের দরকার হয় না, দরকার হয় শুধুমাত্র একটু ইচ্ছার।
হ্যাঁ, বৃষ্টি থেমেছে মনে হচ্ছে। এবার উঠি। বাবারে, এটা যদি সত্যি ঘটনা হয় তাহলে অনিদার সাহস আছে বলতে হবে।
সত্যি না ছাই, আবার একটা গোলতাপ্পি মেরে গেল আর পুরো ঘটি গরমটা সাবার করে দিল।
মনে হয় পুরোটাও গোলতাপ্পি নয়।